সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বন্যা।
বন্যা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আছে কোনো মতন ভালো।
কোনো মতো ভালো আছেন, পুরোপুরি ভালো নাই? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। পরিবারে কে কে আছে?
আছে, দাদির কাছে থাকে, বাপ মা নাই।
মা বাবা নাই। আপনি কি করেন?
আছে, আমার একটা ছোট ভাই নিয়ে বাসা বাড়ি কাজ করি। অনেক মানুষ অনেক খারাপ মন্দ বলে। দাদির শরীরটাও ভালো না, তারই করি। আমার ছোট বোনটারও মাদ্রাসায় পড়ায়।
বয়স কত এখন?
বয়স 18।
18। লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করছি না, এখন আমার ছোট বোনটারে পড়াইতে।
তো এখন কি বিয়ে শাদী করবেন সেই জন্য আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী বসার জন্যই আসছে, যদি ভালো একটা মনের মানুষ পায়, যদি সারা জীবন পাশে থাকতে পারে, দায়িত্ব নিতে পারে, যে আমার ছোট বোনের, আমার দাদির।
সংসারে কাজকর্ম, রান্না বান্না সবকিছু পারেন?
সব কিছুই পারি।
কি ভালো রান্না করতে পারেন?
সব কিছুই পারি, মাছ গোস্ত যাই বলবেন তাই পারি।
আচ্ছা আচ্ছা। তা কেউ যদি সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে যা বলতেছেন?
সঠিক সত্য পাইব।
আচ্ছা, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন, অসহায় গরিব পরিবারের মেয়ে, খুবই দারিদ্র পরিবার, অভাবের কারণে বিয়ে দিতে পারতেছে না, কষ্টের জীবন। সবকিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে 01747046528। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা। ঠিকানা কোথায়?
বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। পরিবারে কে কে আছে?
আছে, দাদির কাছে থাকে, বাপ মা নাই।
মা বাবা নাই। আপনি কি করেন?
আছে, আমার একটা ছোট ভাই নিয়ে বাসা বাড়ি কাজ করি। অনেক মানুষ অনেক খারাপ মন্দ বলে। দাদির শরীরটাও ভালো না, তারই করি। আমার ছোট বোনটারও মাদ্রাসায় পড়ায়।
বয়স কত এখন?
বয়স 18।
18। লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করছি না, এখন আমার ছোট বোনটারে পড়াইতে।
তো এখন কি বিয়ে শাদী করবেন সেই জন্য আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী বসার জন্যই আসছে, যদি ভালো একটা মনের মানুষ পায়, যদি সারা জীবন পাশে থাকতে পারে, দায়িত্ব নিতে পারে, যে আমার ছোট বোনের, আমার দাদির।
সংসারে কাজকর্ম, রান্না বান্না সবকিছু পারেন?
সব কিছুই পারি।
কি ভালো রান্না করতে পারেন?
সব কিছুই পারি, মাছ গোস্ত যাই বলবেন তাই পারি।
আচ্ছা আচ্ছা। তা কেউ যদি সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে যা বলতেছেন?
সঠিক সত্য পাইব।
আচ্ছা, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন, অসহায় গরিব পরিবারের মেয়ে, খুবই দারিদ্র পরিবার, অভাবের কারণে বিয়ে দিতে পারতেছে না, কষ্টের জীবন। সবকিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে 01747046528। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। আর কিছু বলতে চান? তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।